আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবা। আরবি আশারা শব্দের অর্থ ১০ আর মুবাশশারা অর্থ সুসংবাদপ্রাপ্ত। আশারায়ে মুবাশশারা অর্থ সুসংবাদপ্রাপ্ত ১০ জন। ইসলামিক ভাষায় আশারায়ে মুবাশশারা বলতে বোঝায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১০ জন সাহাবী হাদিস অনুযায়ী যারা জীবন দশায় জান্নাতের প্রতিশ্রুতি পেয়েছিলেন। তাদের নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনা: হিজরি দশম সালে মদিনায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। ফলে বহু লোক অনাহারে অনাহারে দিন পার করছিল। কোনো দিক থেকে সাহায্য সহযোগিতা ও খাদ্য সামগ্রী আমদানি হওয়া সম্ভব দেখা যাচ্ছিল না। এমনকি একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় মসজিদে খুতবা দান করছিলেন। এমন সময় হঠাৎ সংবাদ এলো যে শাম দেশ থেকে প্রচুর খাদ্য সামগ্রী নিয়ে একদল বণিক মদিনায় আগমন করছে। তখন সব সাহাবা কিরাম বণিক দলের নিকট গমন করে। কেবলমাত্র ১০ জন সাহাবা তথায় গমন না করে মনোযোগ সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা শ্রবণে নিমগ্ন রইলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতি সন্তুষ্ট হয়ে একে একে করে তাদের নাম উল্লেখ করে তাদেরকে জান্নাতবাসী বলে ঘোষণা করেন।